চাষবাস তাদেরই হচ্ছে।
জায়গাও তো অনেক।
কত
জায়গা আছে লম্বা জায়গা।
ওই যে ওই পর্যন্ত না ভাই, ওই যে ওই পর্যন্ত।
আরো সামনে আমি যখন ভিডিও করছিলাম তখন তো আমাদের কলা গাছগুলো ছোটো ছোটো ছিল, কলা গাছ বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এটা এই পাশে কিন্তু পানি, এই পাশে পানি
হুম, পানি। হ্যাঁ,
এই পানিগুলি তো আর ইয়ে সময় থাকে না।
না।
পল্লী বিদ্যুতের লোক আছে মনে হচ্ছে। হ্যাঁ, ফিশিং।
না কলা গাছ ও কৃষি
হ্যাঁ, পাইছেন? একটাও না?
পুঁটি মাছ
কত সময় আগে আসছেন?
2-3 ঘন্টা
কতগুলি পাইছেন?
বেশি না, 250-300 গ্রাম।
মাত্র?
আজকে খাইতেছে কম, এই কারণে চলে যেতেছে।
আমি তো মনে হয় বাইকের চাবিটা ওঠাই নাই ভাই।
নিয়ে আসবো।
না, আমরা চলে যাই।
হ্যাঁ,
না, আমরা তো ব্যাক করবো না, এদিক দিয়ে ব্যাক করবো। ও হ্যাঁ, কই যাব? হ্যাঁ,
জঙ্গল হয়ে গেছে।
পানি ভাই, পানি।
মাঠ দেখেছিলাম না একটা, এটাই ছিলাম তখন গাছগুলো ছোট ছিল পুরো।
হুম, ও এদিক দিয়ে যায়, ওই যে ওইখানে পানি না?
হ্যাঁ
আর ওইদিকে না যাই রাসেল ভাই, ওইদিকে পানি, ওই যে।
হুম,
ওই পারতে করতে না।
হ্যাঁ,
এই পানি মনে হয় কিন্তু বাড়তেছে,
হ্যাঁ পানি বাড়তেছে, পানি বাড়তেছে।
পানি আসতেছে।
পানি বাড়তেছে না?
এই যে ল্যান্ডস্কেপটা দেখেন,
হুম, না, বিউটিফুল একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ ওই পারে যায়, ওই পারে যায়।
হ্যাঁ,
ইয়ে না, কলা কলা গাছ না,
হ্যাঁ, কলা গাছটা একটা স্বপ্ন।
অনেক সুন্দর লাগে হয়েছে কলা গাছগুলি।
টোটাল 20 বিঘা না বেশি ভাই?
আরো বেশি না বুঝবো।
এখন মোটামুটি ওই রাস্তাটা যদি হয়ে যায়, হ্যাঁ, মেন অবস্ট্রাকেলটাই রাস্তা, তাই না?
হ্যাঁ
এই সব জায়গায় এমনি ন্যাচারাল।
হুম, ওই তো বুঝতে পারছি, মাঠের পরেই পানি, তাই না?
তাছাড়া গাছ যাইতে না গেলে তো মাথায় না গেলে তো সিধা হইবেন না।
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে
হুম
যান।
হুম
এখান থেকেই তখন বিলের ভিডিও দেখা গেছে, যখন গাছগুলো ছোটো ছোটো, তখন আমি যখন ভিডিওটা করছি, আবার পাঠাইছিলাম একটা ভিডিও, তখন এই গাছগুলো অনেক ছোটো ছোটো ছিল।
হুম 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 হুম।
এখন অনেক পুরা
রাসেল ভাই
এই খালা মাছ পাওয়া যায়? আরে পুঁটি মাছ।
কতগুলো পাইছেন? এই দিয়ে কতদূর কতদূর? হ্যাঁ,
ইমান দেখি একটু ফোন দেখি।
ও ওই যে ওই যে ওই যে মসজিদটা না? হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মধ্যে
জায়গা তো লম্বা।
লম্বা হলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ
দুই দিক দিয়ে আপনার কটেজ করতে পারেন, মাঝখানে জমি আপনার যে কোনো খেলাধুলার মাঠ হবে,
মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, এটা ভিউ কটেজ হবে সবগুলো।
হুম,
হ্যাঁ সব দিক করে হবে। আর এখানে জমিগুলো না তিনটা স্টেপ, ওই পাশে পাঁচটা ছটা স্টেপ,
হুম, এগুলো কি মোটামুটি আওতায় না বাইরে?
এখানে ওই পর্যন্ত আছে।
হ্যাঁ,
ওই কচুর বেন হইতেন তো। তাল আছে, তাল তাল নেবেন? আমরা এখানে তো তাল আছে, দিয়ে দেবেন কটা।
না না, তাল কয়দিন আগে 5টা তাল কিনে নারকেল পাচ্ছি না বলে বউ রাগ করছে। ভাই আনোয়ার ভাই, নারকেলই তো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই যে এইগুলো না ভাই?
যেটা ইসালি
হ্যাঁ
যে আমি এসব দেখি, এসব দেখি গাছগুলো বড় হতে ভিড় পাইতেছেন না, আরো অস্থির ছিল, বুঝছেন?
হ্যাঁ, হুম
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, মোটর সাইকেলে ছিলাম। হ্যাঁ বললাম গাড়ি গেছে পাইছেন
এটা মাঠ থাকলো, তাহলে সরে মাঠ অব্দি সমান।
হুম,
দিতে পারেন কিনা।
কলা গাছগুলো দুইটা পড়লো বড় না।
কলা গাছটা ড্রোন দিয়ে উপরের থেকে বিয়েটা ভালো লাগে,
হুম,
না, ড্রোন দিয়ে দিন আমি।
জন রব ওই যে চলেন বাইকের ওইখানে যে।
না, এখানে না, এখানে কি করবেন?
হ্যাঁ
এখানে কি করবেন? ন্যাচারালি এই যে এটা একটা স্টেপ, এটা একটা স্টেপ, ওইটা একটা স্টেপ, তারপর আরো দুটো স্টেপ, স্টেপ ল্যান্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এই ল্যান্ডের মধ্যেই। হ্যাঁ
মানে এই আওতার ভিতরে। হ্যাঁ,
ধরেন আপনার ওই স্টেপের সামনে যে কটেজটা হইল, এখানে কিছু বসার জায়গা করবেন।
হ্যাঁ,
খরচ তো অনেক দূরে করা যাবে, লম্বা তো বুঝছেন,
ওটা দিনে 100 কটেজ করছেন, 100 কটেজ,
হুম,
লম্বা আছে তো অনেক ফ্যামিলি খরচ করা যাবে,
মানে কেউ কারো দেখবো না।
সবই কটেজ করা যাবে। খরচ যা করে সব বাঁশ গাছের ইয়া দিয়া।
এটার সিকিউরিটি সিস্টেমের তো কোনো অসুবিধা নাই।
একটু জল জল কাপড় দেখছেন না কি অবস্থা খোলা। আর ফুয়েলের তো আপনি জানেনই খোঁজ খবর কেমন। পুরোটা সিকিউরিটি সিস্টেম করতে গেলে আপনার এখানেই কোটি কয়েক কোটি টাকা যাবে।
না না, ওই জল জঙ্গলের কাব্যই, বুঝেন নাই?
হুম, হ্যাঁ,
জল জঙ্গলের কাব্যই হবে এটা। কিন্তু ওইগুলো আসলে এখন আসলে পুল ছাড়া মানুষ খায় না, এটাই প্রবলেম। জল জঙ্গলের কাব্য কিন্তু আগের জলুস চলে গেছে জানেন?
চলে গেছে না, এখন জুলুস নাই।
হ্যাঁ, এখন ওই কিছু মুরব্বী সুরব্বি অনেক সময় মনে হয় যায়, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর কলা গাছ,
গত শীতে লাগানো কলা গাছ, আমি যখন আসছিলাম তখন লাগাইছি।
হুম, কলা গাছের প্রোডাকশন হইতে কতদিন লাগে?
কলা গাছ যে সারা বাঁশ,
বছর না?
এগুলোতে 2-3 মাস পরে বেরিয়ে। মাঠটা কিন্তু একদম সমান।
হুম, না আমি তো ভিডিও তো দেখছি না।
হ্যাঁ
একটা করে গাছই রাখতেছে।
হ্যাঁ।
কারণ নাহলে তো সত্যিই পারবো না।
আমরা আমাদের একটা প্রজেক্ট, সুন্দর একটা নাইস একটা রিসোর্টের জন্য একটা প্রজেক্ট, এটা দেখার জন্যই অনেক কষ্ট করে আসলাম। এবং আসলেই বিউটিফুল একটা প্লেস।